হে গাইস, আমরা এই মুহূর্তে আছি বাঁশবেড়িয়া, আর আজকে হচ্ছে ডে 2। পুরো রাত মোটামুটি ঘুম হয়নি, জেগে আছি আমরা। আর আমাদের ছেলেগুলোর কি অবস্থা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি যাচ্ছি আর mt মিউজিকের কাছে মোটামুটি পৌঁছে গেছি, আর বাকিটা দেখাচ্ছি। এখন একদম দুটো সেটআপই মোটামুটি বন্ধ, MSBও বাজছে না, MT মিউজিকও বাজছে না। কাল রাত্রি প্রায় 1টার আগেই বন্ধ হয়ে গেছে দুটো setup। আর আমরা যেহেতু একটু দেরি করে এসেছিলাম, তো ওই কারণে মোটামুটি আমরা দুটো সেট আপকেই বাজতে দেখিনি। তাই আমরা ভেবেছিলাম যে রোডের পাশেই ঘুমিয়ে যাব, আর সকালবেলায় মোটামুটি দেখব কীরকম কী হয়। তো এখন মোটামুটি 6:30 বেজে গেছে, এখনও আপাতত বাজেনি দুটো setup। আর আজকে বাজারটা দেখিয়েই যাব, ঠিক আছে? তো দেখতে থাকো, আমি যাচ্ছি এখন mt মিউজিকের কাছে, আর বাকিটা গিয়ে দেখা। তো বন্ধুরা, আমার সামনে যেমনটা দেখতে পাচ্ছ mt music দাঁড়িয়ে আছে। আর আজকে হচ্ছে বাঁশবেড়িয়া ডে 2, মানে এটা হচ্ছে সেকেন্ড ডে। আজ হচ্ছে 9 তারিখ আর রবিবার। তো এখন প্রায় 6:30 বাজে, আর এখনও setup মোটামুটি অন হয়নি, কারণ রাত্রিবেলা থেকেই বন্ধ পুরোপুরি। তো বন্ধুরা, MSB মিউজিকের আপডেটটাও দিয়ে দিচ্ছি। এখন 6:30 নাগাদ, ওখানে দেখতে পাচ্ছ। তো দুটো setup মধ্যে একটা setup এখনও অবধি মানে বাজেনি কাল রাত থেকেই। বাকি বাজলে পরেরটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো বাঁশবেড়িয়ার সমস্ত আপডেটের জন্য। আর ডে 2-তে কী হবে না হবে পুরো দিন আমি দেখাবো, ঠিক আছে? তো জাস্ট দেখতে থাকো আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।